ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন গজনী অবকাশ বিনোদন কেন্দ্রে। আপনারা যদি এখানে আসতে চান তাহলে এর আশেপাশে এলাকা বকশীগঞ্জ, জামালপুর, শেরপুর, এখানের লোকেরা এখানে বেশি এসে থাকে। আপনারা যদি আসেন এই গজনী অবকাশ বিনোদন কেন্দ্রে ঘুরে যেতে পারেন। খুব মনোমুগ্ধকর একটা পরিবেশের খুব সুন্দর একটা পিকনিক স্পট। সেই সাথে দেখতে পাচ্ছেন এই ধরনের রাইড পাবেন এই জায়গায়। এখানে অনেক ধরনের রাইড আছে। আপনারা চাইলে যদি পরিবার পরিজন নিয়ে আসতে চান তাহলে খুব সুন্দর একটা সময় কাটিয়ে যেতে পারেন। চলুন ভিউয়ার্স, আমরা দেখি গজনী অবকাশে কি ধরনের বিনোদন কেন্দ্র রয়েছে। ভিউয়ার্স, আমরা আছি এখন গজনী অবকাশ কেন্দ্রের মূলত আকর্ষণ যেটা, সেটা হলো সাইড ভিউ টাওয়ার। এই টাওয়ার থেকেই মূলত আপনার সম্পূর্ণ গজনী অবকাশটা দেখতে পারবেন। চলুন ভিউয়ার্স, আমরা প্রথমে টিকিট কাটি। টিকিট কত করে ভাই? দেন আমাদের কয়টা, একটা করে তিনটা টিকিট দেন। এটা টাওয়ার উঠতে হলে আপনাদের এখান থেকে 10 টাকা করে টিকিট কেটে উপরে উঠতে হবে। চলুন, এখানকার সিঁড়িগুলা খুবই সুন্দর, আপনি উঠতে গিয়ে অতটা কষ্ট হবে না, খুব সুন্দরভাবে এই সিঁড়িগুলা তৈরি করা। চলুন ভিউয়ার্স, উপরে যাওয়া যাক। ভিউয়ার্স, আপনারা গজনী অবকাশ কেন্দ্রের এই সাইড টাওয়ার উঠলে সম্পূর্ণ গজনী অবকাশের ভিউটা দেখতে পারবেন। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশের সাথে আপনারা মিশে যেতে পারবেন। এই সাইডটাই মূলত গজনী অবকাশের প্রধান সাইট। এদিকটায় আপনার শিশু বিনোদন কেন্দ্র পাবেন, এদিকে ঝুলন্ত ব্রিজ আছে এবং অনেকগুলো রাইড আছে। আপনারা চাইলে সবগুলো রাইড এখান থেকে ঘুরে আসতে পারেন। ভিউয়ার্স, আপনারা চাইলে এখান থেকে দূরবীনের মাধ্যমে আশেপাশে যত ইন্ডিয়ান বর্ডার বলেন বা মেঘালয় বলেন সেটা দেখতে পারবেন। আমিও তাই করছি, দেখি কি কি সাইড দেখা যায়। ভিউয়ার্স, যতটা আশা করছিলাম ততটা না আসলে, যদিও ওনারা বলে থাকে যে এখান থেকে মেঘালয় দেখা যায়, ইন্ডিয়ার ওই বর্ডার দেখা যায়, আসলে অতটাতে কিছুই দেখা যায় না। তবে আপনারা আসলে ট্রাই করে দেখতে পারেন। ভিউয়ার্স, আমরা যাচ্ছি এখন গজনী অবকাশ কেন্দ্রের সবচেয়ে আকর্ষণীয় জায়গা, সেটা হলো অন্যরকম জগৎ পাতালপুরি, ভূতের বাড়ি বলতে গেলে। চলুন ভিউয়ার্স, প্রথমে আমরা টিকিট কেটে নিই। টিকিট কত করে ভাই? তিনটা কত নেবেন? 50 টাকা রাখেন, 50 টাকা, 50 টাকা রাখেন ভাই। টিকিট 20 টাকা করে, এখান থেকে 20 টাকা টিকিট করে আপনারা প্রবেশ করতে পারেন।
ভিউয়ার্স, আমরা এখন প্রবেশ করতেছি ভূতের বাড়িতে। এটা হলো এই গজনী অবকাশ কেন্দ্রের সবচেয়ে আকর্ষণীয় জায়গা, ভূতের বাড়ি। চলুন ভিউয়ার্স দেখি ভিতরে কি আছে। এখানে কিন্তু ঠিক আছে খুব সাবধানতার সাথে পা ফালাইতে হইব, কেননা কখন কি এসে পড়ে বোঝাই পাবে না কিন্তু, ঠিক আছে। এটা এতই অন্ধকার, কই শেষ নাই, সাইড দিয়ে কিন্তু ভূতটা চলে আসবে যে কোনো সময়। আজকে ভূতের সাথে মোলাকাত করব। আজকে মনে হয় ভূত ভয় পাইছে আমাদের দেখে। ভিউয়ার্স, ভিতরে ভূত থাকার কথা থাকলেও টোটালি ফাও এখানে সব কথা। অনেকগুলো রাইডই ঘুরছি, কোথাও মন মতো হয় নাই। আসলে সবই টাকা নেওয়ার ধান্দা। তো আপনারা আসলে জেনে বুঝে প্রত্যেকটা রাইড ঘুরেন। এক লিস্ট যদি এরকম দিয়ে রাখতো টেটুগুলো এই দিক দিয়ে, তাও একটু চলতো, মানে এই জায়গায় একটু ভয় পাইতো। এই পর্যন্ত শেষ। হ্যাঁ, টিকিট খা।
ভিউয়ার্স, সেই সাথে আপনারা এখানে ঝুলন্ত ব্রিজ এবং কেবল কার পাবেন, যার প্রত্যেকটি টিকিট মূল্য 50 টাকা করে। সেই সাথে ভিউয়ার্স, এখানে রয়েছে শিশু বিনোদনের জন্য অনেক রকমের রাইড। আপনারা যদি শিশু সন্তান নিয়ে আসেন বা পরিবারের সকলকে নিয়ে আসেন, খুব সুন্দর একটি সময় এখানে কাটিয়ে যেতে পারেন। গজনী অবকাশ কেন্দ্রের আরেকটি আকর্ষণীয় জায়গা হলো এই মিনি চিড়িয়াখানা। জনপ্রতি 20 টাকা টিকিটে আপনারা এই চিড়িয়াখানা ঘুরে দেখতে পারেন। সেই সাথে ভিউয়ার্স, এই গজনী অবকাশ কেন্দ্রে গড়ে উঠেছে এক বিশাল মেলা। আপনারা যদি আপনাদের পরিবার বন্ধু বান্ধব সকলকে নিয়ে আসেন, এই মেলা থেকে পাহাড়ি সামগ্রী এবং নানা ধরনের খেলনা, ঘরের আসবাবপত্র এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারেন। তবে যাই বলুন ভিউয়ার্স, আমরা একটু হতাশ হয়েই গজনী অবকাশ কেন্দ্র থেকে বেরিয়ে পড়লাম, কেননা এখানে ঘোরার মতো ভালো কোনো জায়গা নেই। প্লাস যতগুলো রাইড আছে সবগুলো রাইডেরই অনেক মূল্য। তো আমরা বের হয়ে পাহাড়ি রোড ধরে সামনের দিকে এগোতে থাকলাম। সামনে কিছু দূর এগোতেই আমরা রাবার বাগান পেলাম।
আপনারা দেখতে পাবেন এক বিশাল রাবার বাগান। এখানে এই গাছগুলা থেকে রাবার সংগ্রহ করা হয়। আমরা রাবার বাগানের উপরে আছি এখন। এগুলো গাছ, এখান থেকে যে দেখেন, ওই খুব সাবধানতার সাথে থাকবেন, কেননা যে কোনো সময় স্লিপ কাটতে পারেন। এই হলো রাবার, এইসব গাছ থেকেই রাবার সংগ্রহ করা হয়। তো আপনারা যদি এদিক দিয়ে যান তাহলে এই সৌন্দর্যটা উপভোগ করে যেতে পারেন।
আমরা রাবার বাগানে অনেকটা সময় কাটিয়ে কিছু দূর এগোতে দেখি রাস্তার দুই পাশে লোকজন গাড়ি থামিয়ে দাঁড়িয়ে আছে। বিষয়টা বুঝতে পারলাম না, আমরাও আমাদের গাড়ি থামিয়ে একটু সামনের দিকে এগোতেই
ভিউয়ার্স, আমরা এখন মেন রোড দিয়ে যেতেছিলাম, হঠাৎ করে হাতি পারাপারের এখানে চলে আসছে।
এই জায়গাটা মূলত হাতি পারাপারের এরিয়া। এখানে হঠাৎ করেই অনেক সময় মেন রোডে হাতি চলে আসে।
এই যে দৌড় দিতে পারি
ভিউয়ার্স, দেখতে পারতেছেন ভিডিওতে, এই হলো রাস্তার সাইডে হাতি এসে দাঁড়িয়ে আছে, যার জন্য আশেপাশের লোকেরা গাড়ি থামিয়ে অপেক্ষা করতেছে।
নাই, মানে ইনস্ট্যান্ট যদি আল্লাহ না করুক, ইনস্ট্যান্ট যেন দৌড় মারতে।
এখানে 1 ঘন্টা ধরে।
প্রায় 1 ঘন্টা রাস্তা কি বন্ধ হয়ে রয়েছে,
হ্যাঁ, রাস্তা একবারে বন্ধ, না উপায় নেই।
যাওয়ার কোনো উপায়ই নাই,
একটা ওই যে রাস্তার মধ্যে খারাপ আছে, যে এখানে রাস্তায় রাস্তায় রাস্তায়, এই যে, গাড়ি আসতে পারে না, যেতে পারে না,
রাস্তায় খাড়া রয়েছে। এটা কি সবসময় এরকম হয়?
সব সময়
তো রিস্ক হয়ে যায় না মানুষের জীবন।
রিক্সা মানে এক মানুষজনের একদম চলাফেরা করা বন্ধ হয়।
আপনারা যদি একটু ভিডিওতে দেখাই, আসো মামুন,
রাস্তায় দাঁড়িয়ে রয়েছে।
কই কই।
ভিউয়ার্স, এভাবেই বন্য হাতিরা রাস্তায় এসে রাস্তা অবরোধ করে অনেক সময় রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকে। তো আপনারা যদি এদিক দিয়ে যান অবশ্যই আপনাদের চোখ কান খোলা রাখবেন এবং যদি অটো দিয়ে যান অটোওয়ালাকে বলে আপনারা নিজেরাও খুব খেয়াল রাখবেন। আমরা সরে যাওয়ার জন্য অপেক্ষা করতে করতেই একটি ভ্যান গাড়িওয়ালা নিজেকে অনেক সাহসীমান ভেবে সামনের দিকে যায়, কিন্তু একটু দূর যেতেই সে হাতির কবলে পড়ে। ভিউয়ার্স, আসলে আমরা বাঙালিরা এমনই, আমরা কেউ কারোর পরামর্শ নিতে চাই না। সামনে হাতি আছে বলে আমরা বারবার নিষেধ করার পরও সে অতি সাহসের দেখানোর জন্য সামনের দিকে যায় এবং হাতির দৌড়ানি খেয়ে আবার চলে আসে। যাই হোক, বড় ধরনের কোনো ক্ষতি হয় নাই, এতেই আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং এ ধরনের ট্রাভেলিং ব্লগ পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার চ্যানেলটি ঘুরে আসুন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।